Welcome back to my channel. চলে আসলাম সন্ধ্যাবেলা পিজন আজকে আমার চ্যানেলে। তো যদি ভিডিওটা ভালো লাগে পুরোটা দেখবেন সবাই। তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম কিছু তুরিবাজের খেলা দেখাবো। তো আপনাদের মাঝে এই যে ছাড়লাম, ঠিক আছে, ওটা হলো মাদি আর নটটা ওই যে। ওয়েট করুন, এবার কালোটার খেলা দেখাবো। এই যে কালোটা, কালোটা ছাড়ছি, দেখে নাও। তিনটা একবারে ছেড়েছি, ঠিক আছে।